হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি বনি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ফুল গাছ নিয়ে, মানে আমি ফুল গাছ লাগিয়েছি টপে। তা আজকে তোমাদের দেখাবো যে আমার গাছগুলো কেমন হয়েছে। চলো দেখো, এটা হচ্ছে ওই বৃষ্টি হয়েছিল তখন ডাল কেটে মানে লাগিয়েছিলাম। দেখো এটা জবা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ। আর এই গাছটা কে কে চিনো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এটা হচ্ছে মানে কী গাছ জানো, পাথর চিনা গাছ। আর দেখো টপের গাছগুলো কত সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে টাইম ফুল গাছ। দেখো এটাও জবা ফুল গাছ, এটা হচ্ছে লাল জবা। এটা গোলাপ ফুলের ডাল লাগিয়েছিলাম। এই ফুল গাছটার নাম কি আমি নিজেও জানি না, কিন্তু ফুল গাছটা অনেক সুন্দর ফুল ফোটে। দেখো এই যে আমার অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। দেখো নীলকণ্ঠ ফুল গাছ, এটা হচ্ছে, এটা কি গাছ আমার ঠিক মনে নেই। এটা হচ্ছে সাদা ফুল গাছ। আর এই গাছটা কে কে চিনো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। দেখো এই যে আমার টপ ফুল গাছ। দেখো এটা হচ্ছে ড্রাগন গাছ। দেখো ড্রাগন গাছ লাগিয়েছি, এই ফসল আছে। এগুলো হচ্ছে গাঁদা ফুল গাছ। দেখো কত সুন্দর হয়েছে গাঁদা ফুল গাছ। আর এটা হচ্ছে ছোট ফুল গাছ। ফুলগুলো কত সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো। আমার ফুল গাছগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। দেখো কত সুন্দর গাছগুলো, মানে আর যে যে গাছ ভালোবাসো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দেবে। আর তোমরা একটা জিনিস দেখো, এই দেখো আমি গোলাপ ফুল গাছ থেকে ডাল এনে লাগিয়েছিলাম। দেখো এই একটা ডালে পাতা বের হয়েছে, দেখছো। আর আরেকটা গাছ, এই একটা গাছ, এটাও আমি ডাল লাগিয়েছিলাম। আর এইগুলো তো তোমরা সবাই চেনো, কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এটা হচ্ছে সুপুরি গাছ, এটা সুপুরি গাছ, এটাও সুপুরি গাছ। দেখো দেখো এই গোলাপ ফুলের এটাই আছে। আর তোমরা তো এটা জানো যে এটার উপকার কি, এই অ্যালোভেরা গাছে। এটা হচ্ছে মানে অনেক কাজে লাগে, অনেক। এই গাছটা অনেক তোমার মানে চুল বলা, মুখে মানে মুখে নিলে মুখ একদম ফর্সা হয়। আবার অনেক মানে অনেক কিছু ওষুধ টষুধ জড়িবুটি সব কিছু অনেক কাজে লাগে এই গাছটার। দেখো আমার ছোটো ছোটো ফুল গাছ।
দেখো আমার গাছগুলো কত সুন্দর পাতা বের হয়েছে। এই হচ্ছে অ্যালোভেরা গাছ, মানে আমার মামা বাড়ির থেকে আমি এই গাছগুলো এনে লাগিয়েছিলাম। এই দেখো এই ফুল গাছে একটা কলি বের হয়েছে, দেখেছো তোমরা কত সুন্দর কলি বের হয়েছে। আমার গাছগুলো কেমন অবশ্যই তোমরা সবাই কমেন্ট বক্সে বলে দেবে। দেখো পেয়ারা গাছ, আর এই দেখো এই গাছটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে এই গাছটার নাম কি। দেখো একটু মানে ছাপ করে দিতেছি খুব। দেখো আমার গাছগুলো কত সুন্দর। আর আমার গাছগুলো লাগানোর পর এই যে প্রথম আমার গাছে ফুল ফুটবে, দেখো দেখো এই একটা গাছে ফুল ফুটবে, এই একটা গাছেও কলি মানে কলি এসেছে দেখো। আর হচ্ছে গাঁদা গাছ, এই দেখো গাঁদা ফুল গাছ, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, দেখো এটাও ফুল গাছ, মানে অনেক কিছু লাগিয়েছে। ওটা পেঁপে গাছ, ওটা আতা গাছ, এটা পেয়ারা গাছ, এটা টক শাক গাছ, দেখেছো? দেখো আমার বাগানগুলো। আরও অনেক কিছু লাগাবো কিন্তু মানে এখনও এনে পারিনি অনেক কিছু, এই গাছগুলো আগে হয়ে নোক তারপর লাগাবো। আচ্ছা তোমাদের টাটা বাই বাই, সবাই ভালো থাকবে। আর আমার গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আর এই নতুন নতুন নিউ ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা বন্ধুরা, টাটা।